আজকে আমি বানাবো টমেটো পোলাও। একবার টমেটো পোলাওটা এইভাবে বানিয়ে দেখুন, এত ভালো লাগবে যে বারে বারে বানাতে বলতে হবে। আমি এখানে বাড়ির চালই ব্যবহার করেছি। চালটাকে আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দেব। তারপরে আমি মশলাটা করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। আমি একবারে ঘি দিয়েই ফোড়নটা দেব, আপনারা চাইলেও সাদা তেল দিয়ে করতে পারেন। ঘিটা গরম হয়ে গেলেই দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব কুচনো পেঁয়াজ। হালকা লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি খুব বেশি মিহি করে ভাজছি না। এবারে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দরভাবে আমি টমেটো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব বাকি উপকরণগুলো। দিয়েছি যেমন কাঁচা লঙ্কা, আমি এখানে কারি পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলেও ধনে পাতা ব্যবহার করতে পারেন। আর দেব কাজু কিশমিশ, একটু হলুদ গুঁড়ো। আমি আবারও একটু মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব বেশি মিহি করে ভাজছি না। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল। এখানে আমি নিয়েছি দু কাপ চাল। তো একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু এখানে দু কাপ চা চালটা নিয়েছি তাই জন্য দিয়ে দেবো দু কাপ জল। কাপ আর গ্লাসের আমার সমান মাপ, তাই আমি দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেবো গরম মশলা গুঁড়ো। ওপর থেকে একটু আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। একটু ফুটে উঠলেই দিয়ে দেবো এক চামচ চিনি। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলেই হালকা জল জল থাকবে। আমি গ্যাসের নবটাকে অফ করে আমি আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। খাওয়ার আগে ঢাকা খুলে গরম গরম পরিবেশন করুন টমেটো পোলাও।